দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে সিরিজ শেষ হতেই এবার ভারতের মাটিতে নামতে চলেছে নিউজিল্যান্ড। ভারত বনাম নিউজিল্যান্ড এই দুই শক্তিশালী দল মোট 8 ম্যাচের একটা দুর্দান্ত সিরিজ খেলতে চলেছে, যেখানে থাকবে 3টি ওয়ানডে ম্যাচ আর 5টি টি-20 ম্যাচ। পুরো সফরটা হতে চলেছে ইন্টারেস্টিং, রোমাঞ্চকর এবং ক্রিকেট প্রেমীদের জন্য একেবারে পারফেক্ট ট্রিট। আর এই সিরিজের জন্য ভারতের ওয়ানডে ও টি-20 দুটি ফরম্যাটের দল প্রায় চূড়ান্ত। তাই আমি এই ভিডিওতে আপনাদের জানাবো সিরিজ কবে থেকে শুরু, সম্পূর্ণ ম্যাচ শিডিউল, কোন ভেন্যুতে কোন ম্যাচটি খেলা হবে, ভারতীয় সময় অনুযায়ী ম্যাচ টাইমিং এবং ভারতের ওয়ানডে ও টি-20 স্কোয়াড, অর্থাৎ ভারত বনাম নিউজিল্যান্ড সিরিজের A to Z সমস্ত তথ্য। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। চলুন আর সময় নষ্ট না করে ডাইরেক্ট মূল টপিকে আসা যাক। তো বন্ধুরা, এই সফরের শুরু হবে 3টি ওডিআই ম্যাচ দিয়ে। প্রথম ওডিআই ম্যাচটি খেলা হবে 11ই জানুয়ারি ভদোদরা স্টেডিয়ামে, দ্বিতীয় ম্যাচটি খেলা হবে 14ই জানুয়ারি রাজকোট স্টেডিয়ামে, আর তৃতীয় ওয়ানডে ম্যাচটি খেলা হবে 18ই জানুয়ারি ইন্দোর স্টেডিয়ামে। এই তিনটি ওয়ানডে ম্যাচই ভারতীয় সময় অনুযায়ী দুপুর 1:30 থেকে শুরু হয়ে যাবে। এইবার দেখে নেওয়া যাক এই ওয়ানডে সিরিজের জন্য ভারতের সম্ভাব্য 15 সদস্যের স্কোয়াড কেমন হতে পারে। তো প্রথমেই দলের অধিনায়ক থাকবেন শুভমান গিল। এছাড়াও আবার একসঙ্গে দেখা যাবে রোহিত শর্মা ও বিরাট কোহলিকে, যাদের জুটি মানেই ডমিনেশন। ইনজুরির পর কামব্যাক করতে পারেন শ্রেয়াস আইয়ার। দলে থাকবেন যশস্বী জয়সওয়ালও। মেইন উইকেট কিপার থাকবেন কেএল রাহুল, আর ব্যাকআপ উইকেট কিপার হিসেবে থাকবেন ঋষভ পান্ত। ওয়ানডে ফরম্যাটে কামব্যাক করতে পারেন অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। এছাড়াও অলরাউন্ডার বিভাগে আরও থাকছেন রবীন্দ্র জাদেজা, আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর। আর বোলিং আক্রমণে দেখা যাবে জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা ও কুলদীপ যাদবকে। তবে যদি জসপ্রীত বুমরাকে রেস্টে রাখার কথা ভাবে বিসিসিআই, তাহলে প্রসিদ্ধ কৃষ্ণাকে সুযোগ দেওয়া হবে তার জায়গায়। তো এই ওয়ানডে সিরিজ শেষ হওয়ার পর দুই দল মুখোমুখি হবে 5 ম্যাচের লম্বা টি-20 সিরিজে। প্রথম টি-20 ম্যাচটি খেলা হবে 21 জানুয়ারি নাগপুরে, দ্বিতীয় টি-20 ম্যাচটি 23 জানুয়ারি রায়পুরে, তৃতীয় টি-20 ম্যাচটি 25 জানুয়ারি গুয়াহাটিতে, চতুর্থ টি-20 ম্যাচটি 28 জানুয়ারি বিশাখাপত্তনমে এবং পঞ্চম ও শেষ টি-20 ম্যাচটি খেলা হবে 31 জানুয়ারি তিরুবনন্তপুরমে। এই 5টি টি-20 ম্যাচই ভারতীয় সময় অনুযায়ী সন্ধ্যা 7টা থেকে লাইভ হবে। তাহলে এইবার দেখে নেওয়া যাক টি-20 সিরিজের জন্য ভারতের সম্ভাব্য 15 সদস্যের দল কেমন হলো। তো বন্ধুরা, সদ্য বিসিসিআই ভারতের টি-20 ওয়ার্ল্ড কাপ 2026-এর জন্য টি-20 দল ঘোষণা করেছে এবং ওই একই দল এই নিউজিল্যান্ড সফরে থাকতে চলেছে। তাহলে ব্যাটসম্যান লিস্টে থাকছে তিনজন প্রপার ব্যাটসম্যান, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, রিঙ্কু সিং। এরপর অলরাউন্ডার লিস্টে থাকছে অভিষেক শর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, আকসার প্যাটেল ও ওয়াশিংটন সুন্দর। উইকেট কিপারে প্রথমে থাকছে সঞ্জু স্যামসন এবং এরপর দ্বিতীয় উইকেট কিপার হিসাবে সুযোগ পেয়েছেন ঈশান কিষান। জিতেশ শর্মাকে এখানে বাইরে রাখা হয়েছে।
আর বোলারদের থেকে হর্ষিত রানা, জসপ্রীত বুমরা, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব এবং আকশদীপ সিং সুযোগ পেয়েছেন। এই টি20 স্কোয়াড ঘোষণা করার পর সবাইকে যেটা আশ্চর্য করেছে সেটা হচ্ছে শুভমান গিলকে এই স্কোয়াড থেকে বাইরে রাখা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল ভারত বনাম নিউজিল্যান্ড সফরের সম্পূর্ণ A to Z তথ্য। আপনার মতে কোন ফরম্যাটে ভারত বেশি ডমিনেট করবে, ওয়ানডে না টি20? কমেন্ট বক্সে অবশ্যই জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর ক্রিকেটের সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।